আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মাজিদ মুখস্থ করে দুনিয়াতে এসেছে।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ কর্তৃক মাতৃগর্ভে আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেন, এ কথা কতটুকু সত্য? নাউজুবিল্লাহ।
নাম রাখছে গাউসুল আজম, আর আঠারো পারা কোরআন পড়ে তো পেট থেকে বের হয়েছে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। হুজুর বলে থামো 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 বাবা, আমি তো শুধু আউযুবিল্লাহ বলতে বলছি, তুমি তো আগাইতেছো, তুমি তো থামো না, কই গেলে তুমি থামবা? আব্দুল কাদের চিল্লান দিয়ে কয়, হুজুর পনেরো পাড়ার আগে না।
মোহাম্মদ প্রশ্ন করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কি মায়ের গর্ভে আঠারো পারা কোরআন মুখস্থ করেছিলেন?
আব্দুল কাদের জিলানী দুনিয়ায় আসলেন, মাত্র সাত বছর তার বয়স। তাকে নিয়ে গেলেন মাদ্রাসার মক্তবে ভর্তি করার জন্য। ওস্তাদ বলে, এই ছেলে বলো আলিফ। হযরত আব্দুল কাদের বলেন, হুজুর আলিফের মানে কি?
বাচ্চারে কোলের ভিতরে নিয়ে তুমি গান গাও, তোমার বউরে বলো প্রিয়া প্রিয়া তুমি কোথায়?
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সমাজে কথিত আছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের পেট থেকে সতেরো পারা কুরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছে। দর্শক, একথা কি সত্য নাকি একথা মিথ্যা বানোয়ার জাল? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ কর্তৃক মাতৃগর্ভে আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেন, এ কথা কতটুকু সত্য? নাউজুবিল্লাহ। এ কথা একেবারেই মিথ্যে। কোনো নবী রাসূলের এরকম ঘটেনি। একদিন একজন ডক্টর, আমি নামটা উল্লেখ করছি না, বগুড়া আপনার এক আলেম মাদ্রাসার, নগর আলেম মাদ্রাসার ফিল্ডে বলছে যে আব্দুল কাদের জেলানির মা ভিক্ষুককে ভিক্ষে দিতে গেলে ভিক্ষুক পুরুষ মানুষ, তার মায়েরও উপরে খারাপ দৃষ্টি দিল। তখন আব্দুল কাদের জিলানী পেট থেকে রাগ করে বের হয়ে ফকিরকে হত্যা করলেন। আচ্ছা, বক্তা যে বক্তৃতা দিচ্ছেন ও কত বড় মূর্খ দেখেন। লোকটা তো তার মায়ের সাথে অন্যায় করেনি, জেনা করেনি। জেনাও যদি করে থাকে তাহলে এই লোকটা যদি বিবাহিত হয় তাহলে তাকে মারা যাবে, আর যদি লোকটা বিবাহিত না হয় ফকিরটা, তাহলে কয় লাঠি? একশো লাঠি। তো আব্দুল কাদের জিলানী পেট থেকে বের হয়ে যে তাকে মেরে দিল, তাহলে তো আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসারই সুযোগ পাচ্ছে না। এখন একে মারতে হবে, আব্দুল কাদেরকে মারতে হবে। তার মানে ও জন্মের আগেই মানুষ হত্যার পাপ করেছে। বুঝা বুঝতে বুঝাতে পারিনি কত বড় মিথ্যে কথা। আর আচ্ছা, ও যে মায়ের পেট থেকে বের হয়ে গেল, তো এখন প্রবেশ করবে কিভাবে গো?
আচ্ছা, এইটা বোকা বক্তা একটুকু বুঝে না? ও যে চল্লিশ কদম হাঁটছে ঢেল কুলুক নিয়ে, ঢেল নিয়ে পায়ের উপরে পা উঠাচ্ছে, তো তার স্ত্রীকে একটু পর এ লাগবে না, ঢেল কুলুক ধরা লাগবে না? দেখেছেন ধর্মকে এরা কেমন পাগল পেয়েছে? পবিত্রতা একাই অর্জন করবে, বউকে করা লাগবে না। সব মিথ্যে, এগুলি নগদ মিথ্যে কথা। নাউজুবিল্লাহ পড়তে হবে সবসময়।
কেমনে ভাষা এগুলো বলে? আর আঠারো পারা কোরআন পড়ে তো পেট থেকে বের হয়েছে, কোন নবী বের হয়নি এরকম ভাবে। আব্দুল কাদের জিলানী বের হয়েছে। কিভাবে মোল্লারা বলে এই সমস্ত মিথ্যা কথাগুলো বলে? এক হুজুর বলছে আব্দুল কাদের জিলানীর পানির কুলি চার হাজার মাইল দূরে যায় পড়ছে। এই লোকটাকে ডুবাইছে।
আহমদ প্রশ্ন করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কি মায়ের গর্ভে আঠারো পারা কোরআন মুখস্থ করেছিলেন? ভাই সাগর আহমদ, এ ধরনের কথা বিভিন্ন চটি বই পুস্তকে পাওয়া যায়, এর ঐতিহাসিক কোনো ভিত্তি সুপ্রমাণিত নয়। এর বাইরে আমরা আর কিছু বলবো না, শুধু এটুকুই বলবো এরকম অনেক কথাই আমরা জানি শুনি, কিন্তু ঐতিহাসিকভাবে এর কোনো ভিত্তি তেমন একটা আমরা জানি না।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন সালেহীন, তিনি একজন দিনদার, মুখলিসিন, বড় আলেম, ফকিহ, মুহাদ্দিস, মুজতাহিদ ছিলেন। তিনি চারশো একাত্তর হিজরিতে জন্মগ্রহণ করেছেন, পাঁচশো একষট্টি হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ওই শতাব্দীর বড় বড় আলেমদের মধ্যে উনি একজন বড় আলেম এবং উনি বড় জাহেদ ছিলেন, বড় ধরনের জুহদিয়াতের অধিকারী ছিলেন। তার বয়ানে, তার আলোচনায় লক্ষ লক্ষ মানুষ সমবেত হতেন এবং তিনি ওই যুগের জাল হাদিসের বিরুদ্ধে সবচেয়ে বড় সংগ্রামকারী ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। যিনি এত বড় সংগ্রাম করছেন তিনি নিজেই জাল হাদিসের কবলে পড়ে গেছেন। মানে যিনি জমিন থেকে জাল হাদিস উচ্ছেদ করার জন্য ওই যুগে প্রচেষ্টা চালিয়েছেন, পরবর্তীতে লোকেরা তাকেই কেন্দ্র করে জাল হাদিস বানায় ফেলছে এবং তিনি শিরক দূর করার জন্য, তাওহীদ কায়েমের জন্য ওই যুগে সবচেয়ে বড় মুজাহিদ ছিলেন। পরবর্তীতে লোকেরা তাকে কেন্দ্র করে শিরক বানায় ফেলছে। আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহকে বানাইছে গাউসুল আজম, অথচ গাউসুল আজম হলেন কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাউসুল আজম মানে মহান পরিত্রাণ দাতা। তো মানুষকে পরিত্রাণ দিতে পারে, মুক্তি দিতে পারে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ ওনাকে বানানো হয়েছে। বিপদে আপদে পড়লে মানুষ ডাক দিবে কাকে? একমাত্র আল্লাহকে, ইয়া আল্লাহ বলে ডাক দিবে। অথচ এখনো জমিনে এরকম মানুষ পাওয়া যায় যারা বিপদে পড়লে কয় ইয়া গাউসুল আজম, গাউসুল আজম বলে ডাক দেয়, গাউসুল আজম তাকে বিপদ থেকে বাঁচাইব। অথচ ওনাকে কেন্দ্র করে শিরক। তারপরে উনি মায়ের পেটে থাকতে কত পারা মুখস্থ করে নাকি চলে আসছেন। যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে সেই নবী একটা সূরা মুখস্থ করে আসতে পারে নাই।
আল্লাহ পাক কোরআনে কারিমে বলছে, ওমা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনাকে ওহী নাজিল করার আগে আপনি জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলাম যে তখন কোরআন নাজিল হয় নাই, এই জন্য মায়ের পেটে মুখস্থ করতে পারেন নাই। যখন কোরআন নাজিল হচ্ছে পৃথিবীতে, তখন অসংখ্য সাহাবী জন্মগ্রহণ করছেন, তাদের মায়েরা রাত দিন কোরআন তেলাওয়াত করছেন, কোরআন নাজিল হচ্ছে, কোরআনের বৃষ্টি বর্ষণ হচ্ছে। একজন সাহাবী কোনোদিন মায়ের পেট থেকে একটা সূরা মুখস্থ করে আসছেন এরকম নজিরও নেই, তাবেঈনে কেরামের মধ্যে নাই, তাবে তাবেঈনে কেরামের মধ্যে নাই। অথচ দেখেন সে চারশো একাত্তর হিজরিতে, চারশো একাত্তর বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে জন্মগ্রহণ করছেন, তিনি নাকি উনিশ পারা মুখস্থ করে চলে আসছেন। ওনার নাম নিলে লোম নাকি কয়টা জ্বরে? আড়াইটা, দুইটা আর একটার অর্ধেক, মানে অর্ধেক থাকে আর অর্ধেক। কারণে ওই বাগদাদের কবরে নাকি কোথাও আযাব হয় না, নাউজুবিল্লাহ। উনি নাকি ইয়ারে ধরে ফেলছিলেন, ওই যে মন কান্না করে রে, যে মন কান্না করে ধরে উনি নাকি এমন থাপ্পড় দিচ্ছেন, মন কান্নাকের ভয়ে আর এখন ওখানে আসে না, বাগদাদে আসে না, যে ওই কবরস্থানে নাকি কবরের আযাব নাই। এইরকম ওনার নামে অসংখ্য এরকম মিথ্যা কথা, সেরেকি কথা, বিভিন্ন কথা প্রচলন করা হয়েছে। পরবর্তীতে ওনার দুশো আড়াইশো বছর পরে এসে ওনার নামে কাদেরিয়া তরিকারও আবিষ্কার করা হয়েছে। আজকে সমাজে অনেকের নামের শেষে কাদেরি কাদেরি দেখা যায়, কাদেরিয়া তরিকার মানে অনুসারী। তো অথচ উনি কোনো তরিকা আবিষ্কার করেন নাই। ওনার যে বইগুলো পাওয়া যায়, ওনার লিখিত বই আছে এখনো পৃথিবীতে, গানিয়াতুত তালেবিন, গানিয়াতুত তালেবিনের মধ্যে ওনার কোনো তরিকার নাম গন্ধও নেই। ওনার আরো যত বই আছে, কোন বইয়ের মধ্যে উনি কাদেরিয়া তরিকা নামে কোন তরিকা প্রতিষ্ঠিত করেন নাই। উনি ছিলেন তরিকায় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, অথচ উনাকে কেন্দ্র করে পরবর্তীতে লোকেরা তরিকা বানায় ফেলছে। আচ্ছা, যাই হোক, এগুলো সব মিথ্যা কথার।
মানুষ এবং জিন যখন আল্লাহ সৃষ্টি করেন তখন তারা কিছু জানতো না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। মানুষ এমন একটা যুগ পার করে এসেছে যখন কোনো উল্লেখযোগ্য কিছুই ছিল না। তারপরে আল্লাহু আখরাজাকুম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে বের করে নিয়ে এসেছেন, মানে সৃষ্টি করেছেন, তোমরা ভূমিষ্ঠ হয়েছো, পৃথিবীতে এসেছো, লা তা'লামুনা শাইআ, কিছুই জানতে না। হ্যাঁ, আল্লাহ তো কোরআনে বলছেন কিছুই জানতে না, কিন্তু আব্দুল কাদের জিলানী মায়ের পেটে আঠারো পারা কোরআন মুখস্থ না? এটা ইসলাম না? কোরআন কারীম ইসলাম না এই কিচ্ছা কাহিনী কুফরি শিরকি কথাগুলি ইসলাম? তাহলে যারা বলে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে আঠারো পারা কোরআন মুখস্থ, হ্যাঁ কেন মুখস্থ বলছে? মাঝে হাফেজা ছিল, এক বক্তা বলছে, দেখেন কি অপব্যাখ্যা, শয়তানি ব্যাখ্যা। এইভাবে মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে ইহুদি খ্রিস্টান না, বিদাতি মোল্লারা, যে মায়ের তাসির থাকে, প্রভাব পড়ে হ্যাঁ সন্তানের ওপর পেটে থাকা অবস্থায়।
আর মা যেহেতু হাফেজা আব্দুল কাদের জিলানীর, সেই জন্য পেট থেকে মুখস্থ, বুঝছেন? তা আব্দুল কাদের জিলানীর মায়ের চাইতে ফজিলত তিনি আম্বিয়া রসুলের মাদেরকে দিবেন না? আর আল্লাহ কোরআনের সকল মানুষকে সম্বোধন করেছে, আল্লাহ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে বের করেছেন তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায়, লা তা'লামুনা, জানতে না তোমরা, শাইআন, কিছুই, একটি কথাও জানতে না, একটা শব্দও জানতে না। কোরআন জানা তো দূরের কথা, আর কোরআন মুখস্থ থাকা তো দূরের কথা, ঠিক না? কোরআন বিরোধী কথা না? কোরআন বিরোধী কথা, ইসলামী কথা না কুফরিয়া কথা? তাহলে যে বলবে যে কারো মায়ের পেটে থেকে কোরআন মুখস্থ ছিল, আঠারো পারা বলতে হবে না। যদি বলে সূরা ফাতিহা মুখস্থ ছিল, এটা কোরআন বিরোধী কুফরি কথা।
যুবক ভাইয়েরা আমার, নিশ্চয়ই আপনারা একটা ঘটনা শুনেছেন। হুজুর গাউসুস সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মাজিদ মুখস্থ করে দুনিয়াতে এসেছে। এটা একটা প্রসিদ্ধ ঘটনা, গৌসে পাকের সবগুলি জীবনী গ্রন্থের মধ্যে এই কথাটা উল্লেখ আছে। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা মনে করে এটা অসম্ভব, অবৈজ্ঞানিক, অসম্ভব, অবৈজ্ঞানিক, এটা হতে পারে না, এগুলি কুসংস্কার, মিথ্যা রটনা, এই ধরনের বিভিন্ন ধরনের শব্দ চয়নে এই বিষয়টাকে অস্বীকার করার চেষ্টা করে। হে আমার যুবক ভাইয়েরা শুনুন, এই অত্যাধুনিক বৈজ্ঞানিক যুগে এসে এটা অস্বীকার করার আর সুযোগ নেই। মা যদি সন্তান গর্ভে ধারণ অবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, তখন এটার তাসির সন্তানের ভিতরে পড়ে এবং ওই সন্তানটা জন্ম হওয়ার পরে যখন আপনি কোরআন তেলাওয়াত বা হাফিজি মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় দিবেন, খুব দ্রুততম সময়ে তারা কোরআন মুখস্থ করতে পারে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যেই মা গর্ভে সন্তান রেখে বেশি বেশি গান বাজনা শুনে, টেলিভিশন দেখে, ওই মায়ের গর্ভের সন্তান জন্ম হওয়ার পরেও দুনিয়ার গান বাজনা বেশি পছন্দ করবে। যেই মা গর্ভে সন্তান রেখে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের আওয়াজ বারবার শুনে, বেশি বেশি শুনে, ওই মায়ের ওই গর্ভের সন্তান জন্ম হওয়ার পরে এই সন্তানটা কোরআন তেলাওয়াত বেশি পছন্দ করে এবং কোরআনের হাফেজ তাড়াতাড়ি হতে পারে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি গাউসে পাকের জীবনীতে মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন, এটা মানতে নারাজ। আপনি বলতেছেন এটা কিভাবে সম্ভব? আজকে আপনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, ইউটিউবের মধ্যে আপনারা দেখেন আর টিভিতে একটা নিউজ হয়েছে, আর টিভি চ্যানেলে, সেখানে একটা ছেলে শিশুকালে, একটা শিশু, একটা ছোট্ট ছেলে শুধু আঠারো পারা না, সে তিরিশ পারা কোরআন মুখস্থ করে এসছে।
আপনারা চাইলে আমি এখন ইউটিউব থেকে এটা বের করে দেখাতে পারবো। আপনারা নিজেরা মোবাইলে মোবাইলে ঢুকেন। এই ছেলেটার নাম হলো শরফুদ্দিন, আফ্রিকাতে তার বাড়ি। আপনারা ইউটিউবে ঢুকেন, গাউসে পাক আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছেন। এটা শুনে বলতেছেন অসম্ভব। আরে এই জামানায় আল্লাহ তাআলা আরেকটা সন্তান পাঠিয়েছে, সে শুধু আঠারো পারা না, তিরিশ পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছে। এটা আমরা বানায় বলছি না, আন্তর্জাতিক মিডিয়াতে এটা প্রচার হয়েছে, বাংলাদেশের জাতীয় যে কয়েকটা মিডিয়া সেগুলিতে প্রচার হয়েছে। শুধুমাত্র ওলি আল্লাহ বিদ্বেষী যারা, যারা আল্লাহর ওলিদের পছন্দ করে না, গাউসে পাকের মতো এমন একজন মহান ওলিকে পছন্দ করে না, এই ধরনের ওলি আল্লাহ বিদ্বেষী যারা, তারাই এই ঘটনাগুলি অস্বীকার করতে চায়।
আব্দুল কাদের জিলানী দুনিয়ায় আসলেন, মাত্র সাত বছর তার বয়স। তাকে নিয়ে গেলেন মাদ্রাসার মক্তবে ভর্তি করার জন্য। ওস্তাদ বলে, এই ছেলে বলো আলিফ। হযরত আব্দুল কাদের বলেন, হুজুর আলিফের মানে কি? ওস্তাদ বলছে আলিফের কোনো মানে নেই। উনি বলছে, হুজুর আলিফের যদি মানে না হয় ও জিনিস আমি পড়ি না, যে জিনিসের অর্থ নেই ও জিনিস পড়ে করবো কি? আপনি অর্থ বলেন আগে। উনি বলছেন আমি জানি না, এতদিন কত ছাত্র পড়ালাম, কোনদিন আমারে কেউ আলিফের মানে জিজ্ঞাসা করে না, আলিফের কোনো মানে হয় না। তুমি জানো আলিফের মানে? বলছে জানি। বলো দেখি। আব্দুল কাদের জিলানী আলিফ লাম মিম দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইলা আখিরি আয়াত। আয়াতুল কুরসি দিয়ে তিনি আল্লাহর পরিচয়টা এমন ভাবে তুলে ধরলেন, তেলাওয়াত করতে করতে আঠারো পারা পর্যন্ত তিনি পড়েছিলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করছে, মা আপনার এই ছেলেটাকে কোন জায়গায় পড়িয়েছেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে? মা বলেন, না, আমি এই প্রথম নিয়ে আসলাম আপনার কাছে। ওস্তাদ বলে, মা গো, আপনার এই ছেলের কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত মুখস্থ হয়ে গেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন? আপনার তো আনন্দের বিষয়, আর আপনি কাঁদেন? মা বলে, এই সন্তান আমার যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিম পড়তাম, আমি উঠান ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, থালা বাসন আমি পরিষ্কার করেছি আমার মুখে আল্লাহর কোরআন ছিল। দুনিয়ার যে কোনো কাজে আমি যেহেতু কোরআনের হাফেজা, আমি সবসময় আল্লাহর কোরআনই পড়তাম। এমনকি এ দুনিয়া থেকে আসার পর ফজরের নামাজ পড়ে আমি ওকে বাম পাশে রেখে আল্লাহর কোরআন যখন পড়তাম, ও আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাতো।
আমার আফসোস হচ্ছে এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে তিরিশ পারায় প্রতিনিয়ত পড়তাম, আমার এই সন্তান আব্দুল কাদের এই সাত বছর বয়সে কোরআনে কারিমের পুরা হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জিলানী এমনি পেটে আসে, আপনার পেটের অবস্থা কি আপনি নিজে জানছেন না? কত মানুষের নজর পড়েছে আপনি বলেন, বলেন। আপনি যে দোয়া চান, হুজুর দোয়া করেন ছেলে যেন ভালো হয়, ভালো হবে কি করে? এরপরও আব্দুল কাদের জিলানী একদিন মাকে বলে, মা সত্যি করে বলো তো, আমাকে পেটে রাখা অবস্থায় তুমি কোনো হারাম কাজ করেছিলে কি? কন্ট্রোলের ভেতরে ছিল, তারপরও প্রশ্ন করছে। মা বলছে কি বললে? বলে আমি বলতাম না, কারণ আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না, আমি পড়লেই যেন কিছুদিন পরে ভুলে যাই। তুমি সত্যি করে বলো, আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ তুমি করেছিলে কিনা? মা বলে, বাবা আমার ওরকম কিছু মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, তুই যখন আমার পেটে ছিলি ওই সময় আমি তোর নানির বাড়িতে গিয়ে দেখি উঠানের উপরে আচার নাড়ি দেওয়া, ওটা তুলে খেয়েছিলাম। পরবর্তীতে জানলাম ওটা তোর নানির না, পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়েছে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি না বলে তোকে পেটে রাখা অবস্থায় খেয়েছিলাম, এই কারণেই মনে হয় ওই প্রভাব তোর মেধার উপরে পড়েছে, এই জন্য তোর পড়া মনে থাকে না। ঝিনাইদহবাসী, সন্তান পেটে নিয়ে মানুষের জিনিস না বলে খেয়ে এই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে, আর এই কারণে যদি লেখাপড়া মনে না থাকে, আপনাকে আমাকে যারা পেটে নিয়েছে ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে। কথা বলে না কেন?
এমনি এমনি আব্দুল কাদের হয় নাই, ছেলেটারে নিয়ে বক্তব্যে গেছে, কথা মনে আছে নাকি? মহিলারা কাঁদতেছে, হুজুর বলে কান্দেন কেন, কি সমস্যা আপনার, কেন কান্দেন? মহিলা ডাক দেয়া কয়, আমার এই ছেলেটার নাম আব্দুল কাদের, আমি তার মা, তার বাবা নাই। তার বাবা আমাকে বলেছিল আলেম বানাইতে, গরিব মানুষ, মহিলা মানুষ, আমি কেমনে তার আলেম বানাবো? হুজুর দয়া করে আমার এই ছেলেটার যদি আলেম বানাই দেন। হুজুর ডাক দিয়া কয়, মহিলা গো, আ মহিলা, কান্নার দরকার নাই, আমি তার দায়িত্ব নিলাম, আলেম বানাই দেব। তার পড়ালেখা কতটুকু? হুজুর আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করা লাগবে। ভাই ঠিক আছে আপনি যান। আব্দুল কাদের আম্মা চলে গেলেন। হুজুর সবার পড়া শেষ করলেন, আবার ডাক দিলেন, আমার আব্দুল কাদের কই? ছোট্ট ছেলে আব্দুল কাদের, মোবাইলগুলো বন্ধ করেন সবাই। ছোট্ট ছেলে আব্দুল কাদের, ডাক দেওয়া হলো। আব্দুল কাদের দৌড়ে আসলেন, এসে হুজুরের সামনে হাঁটু ভেঙে বসলেন, নামাজের মতো করে বসলেন, আসন পেতে বসলেন না। আব্দুল কাদের বিশ্বাস করে আসন পেতে উস্তাদের সামনে বসা যায় না, হাঁটু ভঙ্গি নামাজের মতো করে বসলেন। আব্দুল কাদের বসার পরে হুজুর বলে, বাবা পড়ো, আউযু বিল্লাহি শাইতানির রাজিম। একটুক বলে হুজুর চুপ করে আছে। আব্দুল কাদের বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। হুজুর বলে থামো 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 বাবা, আমি তো শুধু আউযু বিল্লাহ বলতে বলছি, তুমি তো আগাইতেছো, তুমি তো থামো না, কই গেলে তুমি থামবা? আব্দুল কাদের চিল্লান দিয়ে কয় হুজুর পনেরো পাড়ার আগে না। হুজুর ডাক দেয়া কয় আব্দুল কাদের, তোর আম্মা আমার সাথে এত বড় চালাকি করলো, তোর আম্মা কয় আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতে, আর পনেরো পারা তোরে শিখাই রাখছে, এই চালাকিটা আমার সাথে কি করা দরকার ছিল? কি দরকার ছিল এই চালাকি করার? একটা ছেলেরে বলল যাও আব্দুল কাদের আর আম্মারে খবর দিয়ে নিয়ে আসো। দৌড়ে দৌড়ে ছেলেটা গিয়া কয় আব্দুল কাদের আর আম্মা আপনারে বলছে উস্তাদ দিয়ে যাইতে। আব্দুল কাদের আর আম্মা বুরকা পরে গাছের কেনারে গিয়ে দাঁড়ালেন। হুজুর ডাক দেয়া কয় আম্মা, ও মা, আপনি বলেছেন এই ছেলেটাকে সোনার মানুষ বানাই দিতে, আলেম বানাইতে। আমি তো জিজ্ঞেস করেছিলাম তার পড়া কতটুকু, আপনি বলেছেন তার পড়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করতে হবে। মহিলা গো, ও মা, আব্দুল কাদের আর আম্মা, আপনি কেন আমার এই লজ্জা দিলেন, কেন চালাকি করলেন? আমি তার আউযুবিল্লাহ বলতে গেছি, সে বলে পনেরো পাড়ার আগে থামবে না। আপনি আগেই যখন পড়াইছেন এটা গোপন করার কি দরকার ছিল, বললেই তো হতো। আব্দুল কাদের আর আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে কয় গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, খোদার কসম আমি তারে কিচ্ছু পড়াই নাই, আমি তারে কিচ্ছু পড়াই নাই। উস্তাদজি মনে কষ্ট নেবেন না, আমি তো মনে করেছি আমার আব্দুল কাদের কোনো বেয়াদবি করেছে নাকি। আপনি মনে কষ্ট নিয়েন না, আমার আব্দুল কাদেরকে আপনি বদদোয়া দিয়েন না, আমার প্রতিও রাগ কইরেন না। হুজুর কয় তাইলে এই ছেলে পনেরো পারা শিখলো কেমনে, আপনি কি করছেন? হুজুর আমি বলতে পারবো না, আমি কোনোদিন তার কিচ্ছু শিখি নাই। হুজুর ডাক দিয়া কয় আব্দুল কাদের আম্মা গো, ও আব্দুল কাদের আম্মা, আপনার গর্ভে যখন সন্তানটা ছিল তখন আপনি কি করেছেন? কয় গর্ভে যখন সন্তান আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছি, আমি নফল রোজা থেকেছি, তাসবিহ তাহলিল পাঠ করেছি, আল্লাহর জিকির আজকার করেছি। কয় গর্ভের থেকে সন্তানটা ওই দুনিয়াতে আসার পরে কি করেছেন? আড়াই বছর তাকে বুকের দুধ খাওয়াইছি, তার বুকের দুধের ভিতরে লাগাইয়া আমি চিন্তা করতাম আমার আর কি কাজ, বাচ্চা আমার দুধ মুখস্থ করা শুরু করেছিলাম। আড়াই বছর বুকের দুধ খাওয়াইয়া পনেরো পারা কোরআন মুখস্থ করেছি। হুজুর চিৎকার করে কয় আপনি যখন তার দুধ খাওয়াইছেন তার মুখে না বন্ধ ছিল, তার কানগুলা খোলা ছিল, আপনি যে কোরআন তেলাওয়াত করেছেন শুনে শুনে আপনার আব্দুল কাদের দুধ খাইতে খাইতেই পনেরো পারা কোরআন মুখস্থ করে ফেলেছে।
বাচ্চার কোলের ভিতরে নিয়ে তুমি গান গাও, তোমার বউরে বলো প্রিয়া প্রিয়া তুমি কোথায়? তোমার ছেলে পঞ্চম শ্রেণীতে পড়তে পারে না, মেয়ের উড়না ধরে টান দে বলে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? সাররা পিটায় আর বলে বজ্জাত, এইরকমের বাজে গান পঞ্চম শ্রেণীতে থাকাকালীন কোত্থেকে শিখলি? তখন ছেলে কি বলে জানেন? আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। আমার বাবা আমাকে কোলে করে বলেছিল ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? আমি মুখস্থ করে বলাইছি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের কোলের উপরে বসে আঠারো পারা কোরআন মুখস্থ করছে। সুবহানাল্লাহ। পেটের ভিতরে না পেটের বাইরে? হ্যাঁ, অবশ্যই পেটের বাইরে। এটা আল্লাহ কোরআনে বলে দিচ্ছে। কোথায়? এবার চিন্তা করে আব্দুল কাদের জিলানীর কথা কোরআনে আছে, সে তো কোরআনের পরে জন্ম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তুমি যখন তোমার মায়ের গর্ভেতে বের হইছিলে তুমি কিছুই জানতে না। এ কথা নবীরা বলতেছে আল্লাহ। তো নবী যদি না জানে পৃথিবীর আর কেউ জানতে পারে? এটা কয় কোন সূরা? সূরা নহল আয়াত নাম্বার আটাত্তর। আপনি বানায় বানায় ওয়াজ করলে হবে না, সঠিক ইতিহাস জানুন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অলিকুল শিরোমণি এত বড় প্রচন্ড বেরনের অধিকারী ছিলেন, তিনার মায়ের কোলে বসে থাকতেন, মা যা পড়তেন আব্দুল কাদের জিলানী তাই মুখস্থ করতো। সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী মা চার বছর বয়সে মাদ্রাসায় ভর্তি করে দিল। কত বয়স? হুজুর আমার ছেলেটাকে কোরআনে হাফেজ বানাই দেন। ওস্তাদ কয়া ঠিক আছে। বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স চার বছর। ওস্তাদ বলতেছে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চার বছরের ছেলে কয় হুজুর ওটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, বলে হুজুর ওটা আমি জানি। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলে হুজুর ওটা আমি জানি। বয়স কত? ওস্তাদ বলে আব্দুল কাদের যেটাই বলি সেটাই জানো, আসলে কতদূর জানো? চার বছরের ছেলে কয় ওস্তাদ জি আঠারো পাড়ার ওই পারে যদি মুখস্থ থাকে সেইটা বলেন। বলে কেন? আঠারো পারা পর্যন্ত আমার মুখস্থ। উস্তাদ কয় এটা কি জিন নাকি? চার বছর কথা আঠারো। উস্তাদ ভয়ের জ্বালায় বলছে তুমি বাড়ির যাবাইছি।
উস্তাদ গেছে বড় পীর সাহেবের বাড়িতে, বাড়ির দরজায় সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। বড় পীর সাহেবের মা তো আমাদের মতন বেপর্দা নয়, পর্দার আড়াল থেকে বলছে ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? বলে মা আমি আপনার আব্দুল কাদেরের উস্তাদ। বলে কেন এসেছেন? বলে মা আপনি যে আমার কাছে এই চার বছরের শিশু বাচ্চাটা দিয়ে আসলেন গো মা, কোরআনে হাফেজ বানিয়ে দেওয়ার জন্যে, কিন্তু মা গো আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ। বড় পীর সাহেবের মা বলছে ঠিকই বলেছেন, আমার আব্দুল কাদের যখন ঘুমায় তখন আমি এক পারা কোরআন শরীফ শোনায় ঘুম পড়াই। এত আসতে সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।